আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ চলে আসলাম আবার আজকে এক সুন্দর একটি ভিডিও নিয়ে। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা আমার নতুন বন্ধু আছেন চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন, যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে তেমন বেশি কথা না বাড়িয়ে শুরুতেই মূল ভিডিওতে চলে গেলাম। তো যেমনটা আজকে থাম্বনেলে দেখছেন যে জৈবভাবে মাটি তৈরি করে সাথে সাথে বীজ বপন করে দিছি, তো সেটাই আজকে দেখাবো। তো যারা অনেকেই জানেন আর যারা জানেন না, নতুন বন্ধু আছেন অনেকে কোশ্চেন করেন, তো তাদের জন্য তো আশা করি একটু খেয়াল করে দেখবেন। তো ভিডিওটা আসলে যখন ফার্স্ট থেকে শুরু করছিলাম তখন যে ভিডিওটা অফ হয়েছিল তো সেটাকে খেয়াল করিনি। তো যাই হোক, আবার এই যে দেখিয়ে দিলাম, এখানে কিন্তু আমি মাটির সাথে চায়ের পাতা মিশিয়েছি। তো সেটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই যে আমি মাটির সাথে চায়ের পাতা মিশাই। তো এই যে চায়ের পাতা মিশানোর পর তো আমি এখানে এই যে ছিদ্রগুলির মধ্যে কিন্তু আগে কিন্তু কিছু চারা দিয়ে নিছি। তো যাই হোক, মাটিগুলো মিশানোর পরে এইভাবে করে এই যে মাটির নিচে একটু মাটি দিয়ে নিব, কারণ যেহেতু আমি এটার মধ্যে তরকারি খোসা দেব আর যেহেতু একটা মাত্র লেয়ার দেব, মাটি একটু নিচে একটু বেশি করে দিয়ে নিব। আর আমার এই বালতিটা তত একটা বেশি বড় না, ছোট একটা বালতি। তো অনেকে হয়তো বা দেখলে বুঝবেন যেটার মধ্যে আগে আমার কচু শাক ছিল, তো সেই কচু শাকগুলি উঠিয়ে যে মাটিটা আমি একটু রোদে দিয়েছিলাম আর সেই মাটিটাই কিন্তু এইটা। তো যাই হোক, এই যেভাবে করে তরকারি খোসা কয়েকদিন পচিয়ে রাখছিলাম, আবার এইভাবে করে সাথে সাথে কেটেও কিন্তু তরকারি সবজির খোসা দিয়ে দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। তো এভাবে করে দিয়ে তারপরে এই যে মাটিটা এইভাবে সুন্দর করে উপরে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু চাইলেই কিন্তু সাথে সাথে কিন্তু আমরা কিন্তু গাছ লাগিয়ে দিতে পারি। আর এই চায়ের পাতাটাও কিন্তু আপনার দেখা যায় যে যদি 2-3 দিন 3-4 দিন রাখতে পারেন তাহলে ভালো, আর না রাখলেও কিন্তু সমস্যা নেই, দোকান থেকে এনে সাথে সাথে কিন্তু এভাবে করে দিয়ে দেওয়া যায়। তো আজকে এখানে আমি কয়েকটা স্কোয়াশের চারা দিয়ে দেবো। আর দিয়ে দিলেও কিন্তু সবগুলি যদি উঠে এখানে রাখা যাবে না। আর স্কোয়াশ গাছটা কিন্তু একটু সেন্সিটিভ গাছ, যা বুঝতে পারলাম। এগুলা হইলেও মানে গাছটা হওয়ার পরেও একটু দুর্বল, একটু সমস্যা থাকে। আর এই বিচিগুলো কিন্তু খুব মানে সাবধানে একটু পানি কম দিয়ে ইয়ে করতে হয়, মানে লাগাতে হয়, তাহলে না হলে কিন্তু দেখা যায় পানি একটু বেশি পড়লে বিচিটা উঠতে উঠতে কিন্তু বিচিটা ভিতর দিয়ে কিন্তু পচে যায়।
তো এই যে এটার মধ্যে তিনটা বিচি লাগিয়ে দিলাম। তো দেখা যাক কয়দিনে ওঠে। ওঠার পরে সেখানে আমি তখন এখান থেকে চারা সরিয়ে ফেলবো যদি ওঠে। তো আপনারা এই কাজটা করবেন, চারা একেবারে যদি জায়গা বেশি থাকে তাহলে একবারে লাগিয়ে দিবেন, আর না থাকলে চারা করে পরে এইভাবে করে উঠাবেন। আর আজকে আরো কিছু গাছ লাগাবো, চারা লাগাবো, সেটা হচ্ছে যে কিছু লাল শাকের বিচি ফালাবো। তো কয়েকদিন আগে আমি কিছু লাল শাকের বিচি ফালাইছিলাম, তো সেই গাছগুলি দেখা গেছে মোটামুটি কিন্তু সুন্দর হয়েছে। আর এবারে বিচিটা ভালো পড়ছে প্যাকেটটা, তো সেজন্য এখন যেহেতু হালকা হালকা একটু ঠান্ডা তো পড়ে না, তারপর অক্টোবর মাস যেহেতু শেষ পর্যায়ে, তো আজকে কিছু বেড যেহেতু আমার খালি আছে, বেগুনের চারা তো এখনো, সরি টমেটো চারা তো এখনো তেমন একটা রেডি হয় নাই, যে কটাই ছিল সে কটা লাগিয়ে দিছি। এই বেডগুলি খালি আছে, তো এতদিন বৃষ্টির কারণে কিন্তু দিতে পারি নাই। আসলে বেড খালি না রেখে এইভাবে করে লাল শাকের বিচি বা ডাঁটার বিচি, ডাঁটার বিচি কিন্তু এখনো ফেললে হবে, বর্ষাকালীন ডাঁটার গাছও আছে, তো সেগুলো যদি এভাবে লাগিয়ে দেওয়া যায়, যেগুলো অল্প দিনে রেডি হয়ে যায়, যেমন মূলার শাক, তারপর হচ্ছে সরিষার শাক, এই ধরনের শাকগুলি কিন্তু খুব অল্প দিনে কিন্তু রেডি হয়ে যায়। তো আমরা চাইলে কিন্তু সেগুলি লাগিয়ে দিতে পারি। দেখা যায় আমাদের যখন টমেটো চারা বা যে সমস্ত চারা আমরা বড় বড় চারা লাগাবো, সেগুলি রেডি হতে হতে কিন্তু আমাদের শাকগুলি কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তো এভাবে করে কিন্তু তখন দেখা যাবে শাকগুলি কিন্তু তখন রেডি করে ফেলা যায়। আর এই যে স্কচ গাছ বললাম, স্কচ গাছের পাতা কিন্তু একটু কুকড়ে যাইতেছে, চেষ্টা করবো এখানে একটু আবার একটু সার দিয়ে দেওয়ার জন্য, সরি ফাঙ্গিসাইড, কারণ স্কোয়াশ গাছটাও কিন্তু দেখলাম একটু খুবই সেন্সিটিভ, মানে খুবই যত্ন করে কিন্তু এটা কিন্তু চাষ করতে হয়। তো যেহেতু আমি কখনো লাগাই নাই, এই প্রথম লাগাইছি, তো দেখা যাক এবার কি হয়। আগের বার তো প্রায় 8টা বিচি দিছিলাম একটা বেডে, তো সেখান থেকে মাত্র 2টা 3টা চারা উঠছে, তার থেকে একটা গাছ একটু বড় হয়েছে। আর তখন কিন্তু প্রচন্ড বৃষ্টিও ছিল, তো যার কারণে দেখা যায় যে তখন গাছগুলি তেমন একটা সুন্দরভাবে উঠতে পারেনি। আর এখন যেহেতু একটা গাছ আছে সেটাও প্রায় নষ্টের দিকে। তো যাই হোক, এই যে এমন ছোট ছোট টবের মধ্যে ফেলে না রেখে খালি সেখানে চাইলে কিন্তু এরকম করে সরিষা শাক হোক আর যে শাকই হোক লাগিয়ে দিতে পারেন। তো আমার কাছে যেহেতু এখন লাল শাকের বিচি আছে, তো আমি সেটাই লাগিয়ে দেবো। আর এই যে এই বেডগুলিতে মাটি এত পরিমাণে ভিজা যা বলার বাহিরে, দেখা যায় যে এখানে যেহেতু বৃষ্টি হয়েছে, মাটি এখানে কোনো গাছ ছিল না, তো সম্পূর্ণ পানিটাই কিন্তু এই মাটির মধ্যে। তো আমি আর মাটিটা আজকে শুকাতে দেব না, এভাবে করি এটার মধ্যে মাটিটা একটু ভালো করে ঝুরঝুরা করে তারপরে এখানে কিন্তু ডাঁটার বিচি লাগিয়ে, সরি লাল শাকের বিচিটা লাগিয়ে দিব। তো যারা এভাবে করে লাগিয়ে দিবেন, আর যারা অনেকেই অনেক কিছু কোশ্চেন করেন, একটা আপু কোশ্চেন করছেন যে বেগুন গাছে কতদিন পর পর আমি খাবার দেই আর কি দেই, তো আসলে আপু ভিডিওটা আমার করা আছে, তো যদি আপনারা ভিডিওটা দেখে নেবেন, দেখলে কিন্তু আসলে খুব ভালো করে কিন্তু একটা জিনিস বোঝা যায়। তো একটা ভিডিও দেখতে তেমন একটা বেশি সময় লাগে না, তো ওই ভিডিওটা যদি একটু খেয়াল করে দেখা যায় তাহলে কিন্তু আসলে কিন্তু অনেক কিছু জানা যায়। তো যাই হোক, যেহেতু হ্যাঁ আপনি জিজ্ঞেস করছেন, তো বেগুন গাছ হোক আর যে কোনো গাছই হোক, আমি কিন্তু সপ্তাহে দুদিন করে নিয়ম করে গাছে খাবার দিই। যদি মাঝে মাঝে না পারি তাহলে কিন্তু দেখা যায় যে আমি তারপরে হলো খাবারটা দিয়ে দিই, কারণ আমি খাবারটা একটু ঠিক মতো দেওয়ার চেষ্টা করি। তো সেটা অবশ্যই জৈব খাবার। একটা হচ্ছে সরিষার খোল ভিজানো পানি, আর আরেকটা হচ্ছে আপনার এই যে সবজির খোসা ভেজানো যে পানিটা আছে সেটারও ভিডিও আমার দেওয়া আছে চ্যানেলে, তো যারা দেখতে চান একটু দেখে নেবেন। এভাবে করে আপনারা গাছে নিয়মিত করে খাবার দিবেন, তাতে করে কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। আর আরেকটা হচ্ছে যে এপসম সল্ট, সেটাও কিভাবে দিতে হয় সেটারও একটা ভিডিও আছে, দেখে নেবেন। আর এখানে যেহেতু আজকে অন্য কিছু লাগাবো, তো এই গাছ সিম গাছগুলো উঠিয়ে ফেলবো। সিম গাছগুলো তেমন একটা আর অবস্থা ভালো না, তো এই বেডটা এভাবে করে না রেখে এখানে আমি অন্য কিছু লাগিয়ে দিব। তো অফ ক্যামেরা আমি এই গাছগুলো উঠিয়ে নিব। আর এখানে কিছু মরিচের চারা আছে, তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তো চেহারা মরিচ গাছের ভালোই আছে। তো মরিচ গাছ তো কিছুদিন পর পর আবার কুকড়িয়ে যায়, তো এই অবস্থায় কিন্তু দেখা যাবে যদি আমরা একটু ফাঙ্গিসাইড দিয়ে দিতে পারি গাছের মধ্যে, তাহলে কিন্তু দেখা যাবে যে পোকাটা ধরবে না। আর আসলে ধরার পরে যদি দিতে চাই তাহলে কিন্তু পোকা তাড়াতে খুব একটু কষ্ট হয়। তো যাদের গাছ এরকম করে সুস্থ আছে, স্বাভাবিক আছে, তো চাইলে আপনার পারলে সপ্তাহে একবার করে কিন্তু যে জৈব ফাঙ্গিসাইডগুলি আছে সেটা আপনারা গাছে কিন্তু দিয়ে দেবেন। আর এখানে কিন্তু আমি চারাগুলি এমনিতেই করছিলাম, তো যেহেতু চারাগুলি টিকে গেছে আলহামদুলিল্লাহ, আমি একটা টবের মধ্যে কিন্তু সবগুলো চারা লাগিয়ে দিছি। জানি না কতটুকু কি হবে। আর আজকে গাছে কিছু বেগুন ছিল, তো সেই বেগুনগুলো কিন্তু হারভেস্ট করে নিছি। তো দেখা যায় এই বেগুনগুলি উঠানোর পরে আমার এই যে পাশের যে গাছটা আছে সেটা থেকে উঠিয়েছি, আর এইখান থেকে দুটি নিয়ে আসলাম। তো এটা কিন্তু আমি গাছে এপসম সল্ট দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা রেজাল্ট পাইছি। আর এই যে বেগুন গাছের বর্তমান অবস্থা, এটার মধ্যে যদি আবার এখন একটু খাবার ভালো করে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর করে কিন্তু গাছটা কিন্তু আবার কিন্তু ফুল ফল দেওয়া শুরু করবে বা ফল দেওয়া শুরু করবে। তো এই যে আর বিকালে যে সূর্যটা যখন বেলাটা ডুবে তখন কিন্তু আসলে দেখতে অনেকটা ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমি বিকাল থেকে শুরু করছি। আর এই যে বরবটি আলহামদুলিল্লাহ আশা করি এগুলো কিছুদিনের মধ্যে আবার হারভেস্ট করতে পারবো।
তো এই তো ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। তো আপুর ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন কমেন্টসে, আর যদি কারো কিছু জানা থাকে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যারা এখনও বাগান শুরু করেন নাই, যারা নতুন বন্ধু আছেন, তারা কিন্তু চাইলে এখনই কিন্তু খুব সহজে বাগানটা শুরু করতে পারেন। হোক সেটা একটা ফুল গাছ দিয়ে শুরু হোক। তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আশা করি সফলতা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।